দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে আবার ২৬ বিলিয়ন তথা ২,৬০০ কোটি ডলার অতিক্রম করেছে। ফলে নিট রিজার্ভও বেড়ে ২,০৭৭ কোটি ডলার হয়েছে। সাম্প্রতিক সময়ে রেমিট্যান্স প্রবাহ ও রপ্তানি আয় বাড়ায় এবং বিশ্বব্যাংকের ঋণ বাবদ ২৫ কোটি ডলার ছাড় করায় রিজার্ভ বেড়েছে। রিজার্ভ বাড়ায় ডলারের দাম বাজারের উপর ছেড়ে দেওয়ার পরও এর দাম স্থিতিশীল রয়েছে। রোববার প্রকাশিত বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন থেকে এসব তথ্য পাওয়া গেছে। গত মে মাসের প্রথম সপ্তাহে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের দেনা পরিশোধ করার পর গ্রস রিজার্ভ ২৫ বিলিয়ন ডলারের ঘরে নেমে এসেছিল। তা এখন বেড়ে ২৬ বিলিয়ন ডলার অতিক্রম করেছে, অর্থাৎ ২,৬০৬ কোটি ডলার। পাশাপাশি নিট রিজার্ভ ২০ বিলিয়ন ডলারের নিচে নেমে গিয়েছিল, এখন তা বেড়ে ১.৭৫ বিলিয়ন ডলারের কাছাকাছি, অর্থাৎ ২,০৭৭ কোটি ডলার। আর ২৩ কোটি ডলার বাড়লেই নিট রিজার্ভ ২১ বিলিয়ন ডলারে পৌঁছাবে। এদিকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় অনিয়মের মাধ্যমে বিতরণ করা ঋণ খেলাপি হয়ে পড়ছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ঘনিষ্ঠ ব্যবসায়ীদের অনেক ঋণ অনিয়মিত হয়ে পড়ছে। এতে গত মার্চ শেষে ব্যাংক খাতে খেলাপি ঋণ বেড়ে হয়েছে ৪,২০,৩৩৪ কোটি টাকা, যা বিতরণ করা ঋণের ২৪.১৩%, অর্থাৎ বিতরণ করা ঋণের চার ভাগের এক ভাগই খেলাপি হয়ে পড়েছে। ৩ মাসের ব্যবধানে খেলাপি ঋণ বেড়েছে ০.৭৫ লাখ কোটি টাকা। গত ডিসেম্বরে খেলাপি ঋণ ছিল ৩,৪৫,৭৬৬ কোটি টাকা। ফলে ৩ মাসেই খেলাপি ঋণ বেড়েছে ৭৪,৭৭০ কোটি টাকা। এর আগে গত সেপ্টেম্বরে খেলাপি ঋণ ছিল ২,৮৪,৯৭৭ কোটি টাকা। রোববার বাংলাদেশ ব্যাংক এই খেলাপি ঋণের তথ্য জানিয়েছে। এর আগে গত জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে বা ওই ৩ মাসে ব্যাংক ব্যবস্থায় খেলাপি ঋণ বাড়ে ৭৩,৫৮৬ কোটি টাকা। ওই ৬ মাসে জুলাই ডিসেম্বর খেলাপি ঋণ বাড়ে ১,৩৪,৩৭৩ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন, ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংক থেকে নামে বেনামে যে অর্থ বের করে নেওয়া হয়েছে তা এখন খেলাপি হিসেবে চিহ্নিত হতে শুরু করেছে। আবার খেলাপি ঋণের নিয়ম আন্তর্জাতিক মানে উন্নীত করায় খেলাপি ঋণ বাড়ছে। যেসব ঋণ নবায়ন করা হয় তার অনেকগুলো আদায় হচ্ছে না। অনিয়মের কারণে অনেক ঋণ খেলাপি করে দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। এতেই খেলাপি ঋণ বাড়ছে, যা সামনে আরও বাড়তে পারে। জানা গেছে, গত মার্চ শেষে ব্যাংক খাতে মোট ঋণ বেড়ে হয়েছে ১৭,৪১,৯৯২ কোটি টাকা। এর আগে ডিসেম্বর শেষে ব্যাংক ব্যবস্থায় মোট ঋণ ছিল ১৭,১১,৪০২ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত মার্চ রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকে মোট বিতরণ করা ঋণের মধ্যে খেলাপি ঋণের হার বেড়ে হয়েছে ৪৫.৭৯%।
যা ডিসেম্বরে ছিল ৪২.৮৩%। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের ঋণের ২০.১৬% খেলাপি হয়ে পড়েছে, যা ডিসেম্বরে ছিল ১৫.৬০%। ২০০৯ সালে আওয়ামী লীগ যখন সরকার গঠন করে, তখন মোট খেলাপি ঋণ ছিল ২২,৪৮১ কোটি টাকা। এরপর থেকে খেলাপি ঋণের পরিমাণ বেড়েই চলছে। অর্থনীতিবিদেরা অনেকদিন ধরে অভিযোগ করছেন, তৎকালীন সরকারের ঘনিষ্ঠ ও প্রভাবশালীরা নানা অনিয়মে ব্যাংক থেকে বিপুল পরিমাণ অর্থ বের করে নিয়েছেন, যার একটা বড় অংশই বিদেশে পাচার হয়েছে। গত বছরের ৫ আগস্ট সরকার পতনের পর খেলাপি ঋণের প্রকৃত চিত্র বের হতে শুরু করেছে। সাবেক সরকারের আমলে ব্যাংক থেকে প্রভাবশালীদের বড় অঙ্কের ঋণ দিতে নানা সুবিধা দেওয়া হয়েছিল। পাশাপাশি খেলাপি ঋণ কাগজে কলমে কম দেখাতে নেওয়া হয়েছিল একের পর এক নীতি। সরকার পরিবর্তনের পর সেই নীতি থেকে সরে এসেছে কেন্দ্রীয় ব্যাংক। পাশাপাশি খেলাপি ঋণে জর্জরিত ৫ ইসলামী ধারার ব্যাংককে একীভূত করার সিদ্ধান্ত নিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডাক্তার আহসান এইচ মনসুর বলেছেন, বেসরকারি খাতের ৫টি ইসলামী ব্যাংককে খুব শীঘ্রই একীভূত করা হবে। রোববার বাংলাদেশ ব্যাংকের বোর্ডরুমে এক সংবাদ সম্মেলনে একথা জানান গভর্নর। একত্রিত হলেও এসব ব্যাংকের কর্মীরা চাকরি হারাবেন না বলে আশ্বস্ত করেছেন তিনি। গভর্নর বলেন, আগামী কয়েক মাসের মধ্যেই ৫টি ইসলামী ব্যাংক মার্জার করা হবে। এক্ষেত্রে ব্যাংক কর্মকর্তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। তবে প্রয়োজনে শাখাগুলো স্থানান্তর করা হতে পারে। যেসব ব্যাংকের শাখা শহরে বেশি, সেসব ব্যাংককে গ্রামে পাঠানোর ব্যবস্থা করা যেতে পারে। তিনি বলেন, পাচারকৃত সম্পদ উদ্ধারের প্রক্রিয়ায় ধাপে ধাপে অগ্রসর হতে হবে। আদালতের চূড়ান্ত রায় ছাড়া কোনো সম্পদ উদ্ধার সম্ভব নয়। এজন্য আগে সুনির্দিষ্ট তথ্য উপাত্ত সংগ্রহ করে আইনি নথিপত্র তৈরি করতে হবে। ডাক্তার আহসান এইচ মনসুর আরও বলেন, আমরা চাই আদালতের মাধ্যমে যাচাই হোক আমাদের দাবি যথাযথ কিনা। আদালতের সিদ্ধান্তের ভিত্তিতেই অর্থ উদ্ধার সম্ভব হবে। তিনি বিকল্প বিরোধ নিষ্পত্তির প্রসঙ্গ তুলে ধরে বলেন, আদালতের বাইরে সমঝোতার মাধ্যমে অর্থ ফেরত আনার ব্যবস্থাও রয়েছে। এ পদ্ধতিতেও একটি নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করতে হয়, যেখানে উভয় পক্ষের আইনজীবীরা আলোচনা করে সমাধান খুঁজবেন। তিনি জানান, কোন পথে এগোনো হবে, আদালত নাকি এডিআর, সেটি নির্ধারণ করবে সরকার। সরকারের নির্দেশনা পেলেই বাংলাদেশ ব্যাংক সম্পদ উদ্ধারে প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করে আইনজীবী নিয়োগ করতে পারবেন। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডাক্তার আহসান এইচ মনসুর বলেন, দেশীয় সম্পদের জন্য দেশের আদালতে এবং বিদেশি সম্পদের জন্য সংশ্লিষ্ট দেশের আদালতে মামলা পরিচালনা করতে হবে। খেলাপি ঋণগুলোর বিষয়ে সরকারের দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। আপনি কি মনে করেন? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সর্বশেষ আপডেট সব খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক।